বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে কোরআনি একটি আমল নিয়ে আসলাম, পরি হাজির করার একটি অত্যন্ত শক্তিশালী একটি দোয়া নিয়ে আসলাম, যেটা আপনি করলে আলহামদুলিল্লাহ অনেক জনে ফলাফল পাইছেন, আলহামদুলিল্লাহ আপনিও কাজ করে উপকৃত হবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আমি সবার জন্য দোয়া করি, যারা আমল করেন আলহামদুলিল্লাহ তারা যেন সফলতা পান। আর যারা অনেকে আংটি নিচ্ছেন, অনেকে আংটি নিবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সাধনা করেও নিতে পারবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আপনাকে এই কাজটি করতে গেলে কী কী নিয়ম পালন করতে হবে। সর্বপ্রথমে আপনাকে আমলটি করতে গেলে নিরামিষ খাইতে হবে, পাক পবিত্র থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে, একা একটা রুমের ভিতরে থাকতে হবে, আমল করতে হবে নীরব স্থানে, নীরব জায়গায়। আপনি যখন আমল করবেন, অবশ্যই কাউকে বলা যাবে না আমলের কথা। যদি কোনো ব্যক্তিকে আমলের কথা বলেন, তাহলে অবশ্যই আমল নষ্ট হয়ে যাবে। আপনি একাকিত্ব আমল করবেন। কোনো মানুষ যদি বুঝতে পারে আপনি আমল করতেছেন, আপনি আমলে কামিয়াবি হবেন না। এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে একটা নির্ধারণ আছে দিন। দিনটা হচ্ছে আপনাকে বৃহস্পতিবার অথবা সোমবার অথবা রবিবার রাত্রের বেলা রাত 12টার পরে পশ্চিম দিকে মুখ করে বসবেন, গোলাপি আতর লাগাবেন শরীরে, একটা আগরবাতি জ্বালাবেন সাতটা, তারপরে ফুল রাখবেন, গোলাপ ফুল। আপনি একটি স্ক্রিনে দোয়া দেখতে পাচ্ছেন, আগে মুখস্থ করে নেবেন, তারপরে আপনাকে আমলটি করতে হবে। আমলটি যখন করবেন, অবশ্যই মাথায় রাখবেন যে আপনার সামনে অবশ্যই পরি হাজির হবে। কোনো বিশ্বাস না থাকলে কাজ করবেন না, হাজির হবে না। শুধু শুধু আপনি আমল করলে কামিয়াবি হবেন না। মনে বিশ্বাস ভক্তি থাকতে হবে, অবশ্যই হাজির হবে। আর যখন এই আমল করবেন, অবশ্যই আমার অনুমতি ছাড়া আমল করলে কাজ করবে না। ভিডিও শেয়ার করে দিবেন, অনুমতি চাইবেন, ইনশাল্লাহ অনুমতি দিয়ে দেব। দোয়াটি পাঠ করার আগে দুরূদ শরীফ পড়তে হবে 11 বার।
11 বার দুরূদ শরীফ পড়তে হবে। তারপরে আপনি সুন্দর করে আমল করবেন। আমলের জন্য আমি এজাজত দিয়ে দিছি। দোয়াটি আপনাকে পড়তে হবে 141 বার। আপনাকে টানা 21 দিন থেকে 41 দিন করতে হইতে পারে। অনেক সময় 41 দিনও লাগতে পারে, অনেক সময় 21 দিনও লাগতে পারে। অবশ্যই হাজির হবে। অনুমতি আমি ইনশাল্লাহ দিলাম। ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।